কেন অনেকে বলছে বিমা ন্যাশনাল খারাপ হয়ে যাবে, ভালো হবে, কিন্তু আমি বিশ্বাস রাখছি কেন না ইন্টারন্যাশনাল ওটা যাবে না। কেন আমার বিশ্বাস আছে, আমি যদি মরে হয়ে যাই তখন আমার বিমার টাকা হারাইয়ে রয়েছে, ওরা আমি অনেক বিশ্বাস করছি।
ওনার জন্য একটা হাততালি জোরে। ধন্যবাদ। বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, তাই এই জন্য উনি আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন।
বসিয়ে না,
হ্যাঁ, তেইশ, ওনার বোনাসটা কত?
সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো। উনি কিস্তি কাটাই দিয়ে উনি এখন তেইশ হাজার ছিয়াত্তর টাকা, মোট আমরা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ওনাকে দিলাম। উনি বোনাস থেকে কিস্তি টাকাটা দিলেন। কথায় নয় কাজে বড়।
তালি মারেন না কেন?
এবারে আমাদের কাছ থেকে যিনি বোনাস নেবেন তিনি হচ্ছেন চম্পা। চম্পা, ওনার বোনাস বত্রিশ হাজার পাঁচশো টাকা। চম্পা, চম্পার জন্য একটা হাততালি। বন্ধু যখন নিয়ে হাইটা যায়, বুকটা আমার ফাইটা যায়, ঘটনাটা এরকম হইলে কেমন হয়? চম্পা, আপনার টাকা পাইতে কোনো কষ্ট হয়েছে?
না, কষ্ট হয় নাই, না হয় নাই।
হ্যাঁ, আজকে যে বিমার এই বোনাস পাইলে মানুষ তো বলছে মনে হয় বিমা টাকা পাইতে কষ্ট হবে, তো এদের এদেরকে কি করা উচিত?
বলছে, অনেকেই বলছে।
গুলি করা উচিত।
এটা বলা বলা উচিত যে আমি বোনাস পাইছি।
এটা ওদেরকে বলবেন, আর তাদেরকে দেখলে একটু আশ্চর্য দেখবেন। তো তুমি জিজ্ঞেস কি রে তুই না কইছিস টাকা পাবো না, পাইছি তো। ঠিক আছে, এটা এভাবে করে বলতে হবে। রাখেন না কার, আরে রাখেন না, ডাকি না, সিরিয়াল আসুক না। এটা কার? ওনার বাইকটা ওনারা দিবেন কেন? ওনার বাইক কই? তো কোথায় ওনার বাইকটা? উনি ওনার ভাই দিবেন, ঠিক আছে। তারপর আছে বিনু। আর
ওনার ছেলে আছে
বিনু, বিনুর বোনাস কত?
দশ হাজার টাকা।
না এখানে তো হ্যাঁ দশ হাজার টাকা, দশ হাজার টাকা ওনার বোনাস। বিনু ওনার ছেলে, আপনি চিনেন?
এর ছেলে
দেখেন কিন্তু কারোর নাম।
শামসুদ্দিন আসতো, এরপরে পাঁচটা বিনা হবে।
ঠিক আছে।
এদিকে তাকান।
তালি মারো না, তালি মারো না, তালি মারো না,
তারপরে নুরুল ইসলাম, বলছে আমরা পাই না, আপনি হাততালি দেবো কেন? করে নাই যে এটা বলবে না।
টাকা লাগবে না।
নুরুল ইসলাম আছে? মাশাআল্লাহ, সবাই তো আছে। নুরুল ইসলাম,
ওনার কলোনিতে অনেকগুলো বিমা আছে, তো অনেকে চালায় না। আজকের ওনাদের বোনাস দেখে আমি সকালে গেছি, সবাই চালাবে, আরো নতুন অনেকে করবে এখন আমাদের।
নুরুল ইসলাম এটা পনেরো হাজার টাকা প্রথম বোনাস না?
এদিকে তাকান, এদিকে।
টাকা পাইতে কষ্ট হয়েছে? এবারের বোনাস মোহাম্মদ মহিউদ্দিন, যিনি এক লক্ষ পঁচিশ হাজার টাকার বোনাস পাবেন। আমি মহিউদ্দিন সাহেবকে নেওয়ার জন্য অনুরোধ করছি, ওনার জন্য একটা হাততালি। এক লক্ষ পঁচিশ হাজার। এবার হচ্ছে মিস্টার সোহাইবুর রহমান। এই সোহাইবুর রহমান হচ্ছে, ওনার বোনাস হচ্ছে যে ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা। উনি দারুসালাম জামে মসজিদের মুয়াজ্জিন। উনি ইসলামী তাকাফুল একটা বীমা করেছেন সোহাইবুর রহমান। উনি আসেন নাই, হয়তো আজকে উনি ব্যস্ত আছে। সোহাইবুর রহমান দারুসালাম জামে মসজিদের। তারপর আছে কিটা সুলাইমান বাদশাহ, সুলেমান বাদশাহ, সুলেমান বাদশাহ, বাদশাহ তো নাই, মনে হয় সিংহাসনে বসেছে। রাজিয়া বেগম, হ্যাঁ এখানে ওই এখানে রাজিয়া আর কি, রাজিয়া বেগম, ওনারটা সাতত্রিশ হাজার পাঁচশো। দেখেন ওনার মা এখানে বীমা করেছে, কিন্তু উনি দুটি চোখে দেখে না, দুটি চোখ নষ্ট হয়ে গেছে। তো আমার মনে হয় এটা ওনারা তখন যদি আবেদন করতো যে দুইটা চোখ চলে গেছে, তাহলে মৃত্যু দাবি ইয়া দাবির টাকাটা হয়তো পুরোটাই দিত, বীমাটা আর চালানো লাগতো না। ইতিমধ্যে ওনারা প্রায় ওটা ইয়ে করে ফেলছে, চোখে তো টোটালি দেখে না। না আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি একটু হেড অফিসের সাথে যোগাযোগ করে দেখবো ইনশাল্লাহ। তা আজকে ওনার আমার এই চেকটাও দিয়ে দিলাম, এগারো বছর শেষ। তারপর হচ্ছে তাসলিমা, উনি একজন নেভির অফিসারের বউ, উনি আসে নাই। তারপর হচ্ছে কেরি রানী দে, কেরি রানী দে না আসে নাই। আচ্ছা, শিল্পী বিশ্বাস রুমা আক্তার, শুধু ইন্স্যুরেন্স কোম্পানি টাকা দেয় না যে, ওরা যে নিতে জানে না।